জি, বুঝতে পেরেছি। তিনটা প্রশ্ন। ওনার প্রথম প্রশ্ন হচ্ছে বুখারীর কিতাবুল জুমা অধ্যায় 935 থেকে 39 নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটা এসেছে যে জুমার দিনে পাঁচটা অফার দেওয়া হয়েছে। ফার্স্ট অফার হলো উটের অফার, উট কোরবানি, সরাসরি উট কোরবানির অফার। হাদিসের দ্বিতীয় অংশে গরুর কথা বলা হয়েছে, তৃতীয় অংশে ছাগলের কথা বলা হয়েছে, চতুর্থ অংশে মোরগ বা মুরগির কথা বলা হয়েছে, আর হাদিসের পঞ্চম অংশে ডিম কোরবানির কথা বলা হয়েছে। যে জুমার দিনে প্রথম ব্যক্তি মূলত নয়, প্রথম প্রহারকে বলা হয়েছে। তাহলে আপনি জুমার দিনকে 5 প্রহরে ভাগ করবেন, পাঁচটা অফার 5 প্রহরে ভাগ করবেন। এই হাদিসটা বোঝার জন্য, বুখারী এই হাদিসটা বোঝার জন্য চলে যেতে হবে মুসলিমের এবং মুসান্নিফ ইবনে আবি শাইবার আরেকটা হাদিসে, যে জুমার দিনে যে সকাল সকাল ওঠে ঘুম থেকে, সকালে ওঠে, নিজে গোসল করে, পরিবার পরিজনকে গোসল করতে আদেশ দেয় বা গোসল করায়, এরপর সুগন্ধি মেখে মসজিদ দিকে চলে যায়। তাহলে বোঝা গেল সকালের কথা বলা হয়েছে। আর জুমা মেইনলি জুমার আজান তো হয় জোহরের রক্তে, কিন্তু তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে এই প্রহরটা শুরু হচ্ছে সকাল থেকে। তার মানে মুসান্নিফ আপনি সাইবা, সহিহ মুসলিম, মুসান্নিফ ইবনে আব্দুর রাজ্জাক, এ সমস্ত হাদিসগুলো একত্রিত করলে বোঝা যাচ্ছে সে প্রহরটা শুরু হচ্ছে সকাল থেকে। তাহলে জুমার দিনের প্রহর তাহলে পাঁচটা পুরস্কারের জন্য 5 প্রহর। তাহলে যদি 12টায় আপনার খতিব সাহেব আর সেই প্রহর শুরু হবে, নির্দিষ্ট সময়ে শেষ হবে আজানের সময়, অর্থাৎ ইমাম যখন আজানের সময় খুতবা দাঁড়াইয়ে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তখন অফার লেখা শেষ হয়ে যায়, তখন ফেরেশতারা তাদের খাতাপত্র গুটিয়ে খুতবা শোনার জন্য তারাও বসে যায়। তার মানে তখন আপনার অফারটা শেষ হয়ে যাবে। অফারের শুরু হচ্ছে সকাল থেকে আর অফার শেষ হবে, এই পাঁচটা অফার শেষ হবে জুমার দিন ইমাম সাহেব যখন খুতবার উদ্দেশ্যে বসে যাবেন তখন বা দাঁড়িয়ে যাবেন। তাহলে উট কোরবানির সওয়াব পাবে তারা সকাল 7টা থেকে যদি শুরু হয়, 7টা থেকে 8টা ধরেন, সকাল 7টা থেকে 8টায় যারা মসজিদে প্রবেশ করবে ইনশাআল্লাহ তারা উট কোরবানির সওয়াব পেয়ে যাবে। এটা একজন ব্যক্তি না, এই সময় যদি 10,000 ব্যক্তি একসাথে প্রবেশ করে তাহলে এই 10,000 ব্যক্তি উট কোরবানির থেকে নেকি পেয়ে যাবে ইনশাআল্লাহ, প্রথম প্রহর। তার মানে আপনি সকাল থেকে জুমা পর্যন্ত ইমাম সাহেবের মানে খুতবা শুরুর আগ পর্যন্ত সময়টাকে আপনি 5 ভাগে ভাগ করবেন, ফজরের পর থেকে। এক কথায় ফজরের পর থেকে আপনি 5 প্রহরে ভাগ করবেন। তো ধরুন আমরা এক্সাম্পল 7টা থেকে 8টা একটা প্রহর ধরি, তাহলে এই সময় উটের অফার শেষ হয়ে যাবে, মানে উট বিতরণ শেষ, এবার গরু বিতরণ শুরু।
তাহলে 8টা থেকে 9টার মধ্যে যারা ঢুকবেন মসজিদে জুম্মার দিনে, তারা গরুগুলো পেয়ে যাবেন, একটা করে গরু পাবেন সবাই। এবং সেই গরু পেলেন, কোরবানি করলেন, কোরবানি করে আল্লাহর উদ্দেশ্যে সাদাকা করলে যতটা নেকি হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ততটা নেকি দান করবেন। এবার 9টা থেকে 10টায় ছাগলের অফার চলবে। এবার 10টা থেকে 11টায় যদি ঢোকেন তাহলে একটা মোরগ বা মুরগি কোরবানির নেকি পেয়ে যাবেন, এই প্রহারে যদি সবাই ঢুকে পেয়ে যাবেন। আর 11টা থেকে 12:15 যখন ইমাম সাহেব খুতবায় উঠবে, বা 12টায় বা 12টা 10-এ, এই সময়ের মধ্যে যদি আপনি ঢোকেন, লাস্ট অফার চলবে ডিম, খুচরা অফার। এই অফারে যদি আপনি আসেন তাহলে ডিম পাবেন। আর ইমাম সাহেব খুতবায় উঠে গেলে ঘোড়ার ডিম পাবেন। তার মানে আপাতত আর অফার বন্ধ, আপনি কিন্তু আর কোনো ডিম পাচ্ছেন না। মানে অফারের যে ব্যাপারটা তখন আপনি আর পাচ্ছেন না, তখন আপনি সাধারণ। এই জন্য আমজনতা হওয়া যাবে না, অসাধারণের মধ্যে আপনারা হবেন, এটা আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। বুখারীর কত বললাম, 931 থেকে 940 নম্বর হাদিস পর্যন্ত এই হাদিস একাধিক হাদিস আপনি পাবেন এ মর্মে। সরাসরি বুখারী হাদিস, মুসলিমে এসেছে, তিরমিজিতে এসেছে, আবু দাউদে এসেছে। তাহলে বন্ধুরা তোমরাও তাহলে এই ব্যাপারটা বুঝতে পেরেছো যে তোমাদের যে সকাল সকাল মসজিদে আনা হয়, তো তোমরা নিশ্চয়ই আজকের পর থেকে আর বিব্রত হবে না। অবশ্যই তোমরা উট, গরু, ছাগল অনেকের অফার আজকে পেয়েছো, আমরা পেয়েছি, পেয়েছি না? উট, গরু, ছাগল অবশ্যই আমরা পেয়েছি। আর ইমাম সাহেব খুতবার পরে বন্ধুরা যারা এসেছে তারা কিন্তু ঘোড়ার ডিম পেয়েছে।